কবি বলেন, কাগজ কাটকার ঘুড়ি বানা কর উড়া দো আসমান মে, গুড়ি বেচারা কিয়া করেঙ্গে লাটাই আপনি হাত মে। কাগজ যেমন কাইটা ঘুড়ি বানায়া আকাশে উড়া দিলে, কাগজ যেমন আকাশে ঘুড়ি বানায় উড়া দিলে উঠতে থাকে আর বলতে থাকে আমাকে কেউ ধরার নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? সন্ধ্যার সময় যেমন মালিকে ঠিকই লাটাই পেঁচাইতে পেঁচাইতে এক সময় তাকে নিয়ে চলে আসে, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হায়াত দিয়েছি, আমি আল্লাহ তোমাকে মৌতও দিয়েছি। তোমাদেরকে ওই ঘুড়ির মতো দুনিয়াতে আমি কিছুদিন ঘোরাফেরা করার সুযোগ দিছি। যেই সময় সময় হবে, ওই মালিক যেমন সন্ধ্যার সময় ঘুড়ি পেঁচায়া বাড়ির দিকে নিয়ে আসে, ওই সময় হইলে আমি তোমাদের হায়াত নামের ওই দৌলতটা মৃত্যু দ্বারা পরিবর্তন করে তোমাদেরকে আমার কাছে নিয়ে আসবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন কিছুদিনের জন্য ঘোরাফেরা করার জন্য। শুধু কি ঘোরাফেরাই করব নাকি আমল করব? আমল করতে হবে। যদি আমল করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে তার তৈরি জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে যতদিন ঘোরাফেরা করব, যতদিন চলাফেরা করব, আমাদের সম্পর্কটা হওয়া চাই ভালো মানুষের সাথে, আমাদের বন্ধুত্বটা হওয়া চাই আল্লাহর সাথে। কথা বলেন ঠিক না ঠিক? খুব ভালো করে বুঝবেন। দেখেন, দুনিয়ার মানুষের সাথে কিছু সময়ের বন্ধুত্বর কারণেও অনেক সময় মাফ পাওয়া যায়। যে আমি আর আপনি রব্বে কারিমের সাথে বন্ধুত্ব করি তাহলে কিয়ামতের ময়দানে মাফ পাবো। চিল্লা বলেন ঠিক না ঠিক? এই বিষয়ে একটা ছোট্ট একটা ঘটনা বলবো আমি, খুব মনোযোগ সহকারে শুনবেন। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই, উনি অনেক বড় একটা বুজুর্গ ছিলেন এবং দেশের বাদশাহ ছিলেন। সুবহানাল্লাহ বলেন। বর্তমান সময়ের বাদশারা, বর্তমান সময়ের চেয়ারম্যান মেম্বাররা তো প্রজার খবর নেওয়ার সময়ই থাকে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? বর্তমানে মেম্বার চেয়ারম্যানেরা, এমপি মন্ত্রীরা এত ব্যস্ত, এত ব্যস্ত যে নিজের মহল্লার মানুষ, নিজের এলাকার মানুষের খবর নেওয়ার মতো সময় তাদের থাকে না। কিন্তু যারা আল্লাহকে ভয় পায়, যারা আল্লাহকে মহাব্বত করে, যারা আল্লাহকে ভালোবাসে, তারা ওই সমস্ত মানুষ যদি রাষ্ট্রনায়ক হয়, রাষ্ট্রপতি হয়, তাহলে ওই সমস্ত মানুষ তার প্রজার খবর নেবে। চিল্লাবেন ঠিক না ঠিক?
ঠিক এমনই এক আল্লাহর বুজুর্গ বান্দা বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, অনেক বড় বুজুর্গ এবং দেশের বড় একজন বাদশাহ। উনি রাতের বেলায় একদিন প্রজাদের খবর নেওয়ার জন্য হাঁটতেছেন। মুসলমান খুব ভালো করে বুঝবেন, একটু এদিকে তাকাই। তো রাতের বেলায় ঘুরতেছেন ঘুরতেছেন, দেখতেছেন যে চারজন মানুষ একত্রিত বসে গল্প করতেছে। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে তাদের সামনে চলে গেলেন। যাই দেখতেছেন তারা দুনিয়ার কোনো গল্প করতেছে না, তারা পরামর্শ করতেছে আজকে কাদের বাড়িতে চুরি করা যাবে। কি করতেছেন? আজকে কাদের বাড়িতে চুরি করা যাবে। এই চার চোর এই বাদশাহ সুলতান মাহমুদ গজনবীকে আবার চেনেও না, আবার তাকে দেখে বলছে, এই যুবক, আমরা চারজন চোর একসাথে চুরি করি, আমার মনে হয় তুমি একাও চুরি করতে আসছো, তাহলে তুমি একা আর কি চুরি করবা, তুমি আমাদের সাথে চুরি করো। কাকে বলতেছে? একটু জোরে জোরে বলেন, কাকে বলতেছে? চোরেরা বাদশাহ সুলতান মাহমুদ গজনবীকে বলতেছেন যে তোমরা তো একা চুরি করবা কি, আমরা চারজন আছি, তুমি আমাদের সাথে আসো, আমরা পাঁচজনে মিলা চুরি করি। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই উনি বলতেছেন, আমি যে তোমাদের সাথে চুরি করব, তোমাদের কি যোগ্যতা আছে? তোমাদের সাথে চুরি করতে গিয়ে যদি আমি ধরা পড়ে যাই, কি যোগ্যতা আছে? একজন বলতেছেন, আমার এমন একটা যোগ্যতা আছে, আমি রাতের অন্ধকারে যাকে দেখি দিনের বেলাও তাকে চিনতে পারে, আমার চোখের এত মারাত্মক পাওয়ার। সুবহানাল্লাহ জোরে বলেন। দ্বিতীয়জন বলতেছেন, আমার এমন একটা যোগ্যতা আছে যে আমি তালা যত বড়ই হোক এই তালার সাথে হাত লাগাইতে দেরি, তালা খুলতে দেরি না। আর একজন বলতেছে, আমার এমন একটা যোগ্যতা আছে, আমার যোগ্যতাটা হলো যে কুকুর যেই ভাষা বলে এই কুকুরের ভাষা আমি বুঝি। আর একজন বলতেছে, আমার আরেকজন এক যোগ্যতা আছে। বলে কি যোগ্যতা? বলে আমার যোগ্যতাটা হলো যে ঘরের ভিতরে কেমন সম্পদ আছে, এই ঘরে কি দামি সম্পদ নাকি এই ঘরে কোনো ধন সম্পদ নাই, এটা আমি বাহিরের দিকে আন্দাজ করতে পারি, এই ঘরে দামি সম্পদ আছে। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী বলে, তোমাদের তো মারাত্মক যোগ্যতা। চার চোর, যোগ্যতা কি কম আছে তাদের? জোরে বলেন, অনেক বড় যোগ্যতা। এইবার চার চোর অনেক চালাক, ডাক দেয়া বলতেছেন, এ যুবক, আমাদের যোগ্যতার কথা তো তুমি শুনলা, তোমার কি যোগ্যতা আছে? তুমি যে আমাদের সাথে চুরি করবা, তোমার কি যোগ্যতা আছে?
বাদশাহ সুলতান মাহমুদ গজনবী বলতেছেন, আমারও একটা যোগ্যতা আছে। বলে কি যোগ্যতা? বলে ফাঁসির আসামি আমি যদি ইশারা দাঁড়িয়ে দিয়া না করি তাহলে ওই ফাঁসির আসামি মাফ পাওয়া যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। কথা হলো তো তোমার তো আরো মারাত্মক যোগ্যতা। ঠিক আছে, তাহলে চুরি কোথায় করা যায়? এতদিন আমরা চারজন চোর ছিলাম, আজকে যেহেতু তুমি আমাদের সাথে অ্যাড হয়েছ, যোগ হয়েছ, মানুষ আমরা পাঁচজন হয়েছি, আজকে আর যার তার বাড়িতে চুরি করব না, আজকে আমরা আমাদের দেশের রাজার বাড়িতে চুরি করব। কার বাড়িতে চুরি করবে? রাজা কোথায়? কথা বলেন, আপনারা কি আমার কথা বোঝেন? এটা মাঝে মাঝে জোরে হ্যাঁ না বলা যাবে তো? রাজা কোথায়? সাথেই আছে। রাজা মশাই বলে হ্যাঁ ঠিক আছে, তাহলে রাজার বাড়ি আমি আবার চিনি। রাজার বাড়ি কি করি? আমি চিনি। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলা দিল দেয়া বুঝবেন। রাজা ডাক দেয়া বলে, ভাই আমি কিন্তু রাজার বাড়ি চিনি, তাহলে তোমরা আমার পিছনে পিছনে আসো, আমি রাজার বাড়ি চিনি, আমি সামনে সামনে যাব। চার চোর ডাক দেয়া বলে, ঠিক আছে, তাহলে তুমি সামনে যাও, আমি তোমাদের পিছনে আসি। রাজা মশাই বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই হাঁটি হাঁটি পা পা করে যখন তার বাসার সামনে চলে গেলেন, মুসলমান বাবাজিরা আমার খুব ভালো করে বুঝবেন, আগের জামানায় বা এখনো অনেকের বাড়ির সামনে কুকুর থাকে কি থাকে না? আর একটু জোরে বলেন, থাকে কি থাকে না? বাদশা নামদার যখন এই চারজন সাথীকে নিয়ে যখন ওই মাত্র রাজার মাত্র গেটের সামনে চলে আসলেন, এবার কুকুর রাজা মশাইকে চিনছে। কুকুরে কিন্তু এমন পাওয়ার, বাড়িওয়ালাকে রাত্রে দেখলেও চেনে। কথা বলেন ঠিক না ব্যাটিং? রাজা মশাইকে যখন কুকুর দেখছে, কুকুর সুন্দর করে বলতেছে, আহলান সাহলান, আহলান সাহলান, মারহাবান, কে কোথায় আছো, তাড়াতাড়ি গেট খুলে দাও, রাজা মশাই তাদের মেহমানকে নিয়ে আসছে। কুকুর কি বলতেছেন? আহলান সাহলান মারহাবান, কে কোথায় আছো, তাড়াতাড়ি গেটটা ওপেন করে দাও, গেটটা খুলে দাও, রাজা মশাই তার মেহমানদেরকে নিয়ে আসছে। মুসলমান ভাইরা আর আমার কথাগুলা দিল দেয়া বুঝবেন। এবার যেই লোকটা কুকুরের ভাষা বোঝে ওই লোকটা তো বুঝা গেছে রাজা আমাদের সঙ্গে আছে। ডাকদা বলছে, ভাই দাঁড়ান, ভিতরে প্রবেশ করা যাবে না। বলে কেন, কি হয়েছে? বলে কুকুর তো বলতেছে রাজা নাকি আমাদের সঙ্গে আছে। বাকি তিনজন বলে তুমি ঘোড়ার ডিম কুকুরের ভাষা বোঝো।
আমাদের সাথে আসছে চোর, আর তুমি বলো রাজা আমাদের সাথে আছে, তাহলে তুমি ঘোড়ার ডিম বোঝো কুকুরের ভাষা। কেউ নাই, চলো রাজার ভিতরে চলে যাই। রাজদরবার ভিতরে চলে গেলেন। রাজদরবার যাওয়ার পরে সব ঘরে ঘুরে ঘুরে দেখতেছে যে রাজার ঘরে সম্পদ বেশি। ওই যে যেই লোকটা ভিতরে মাল দেখলেই বোঝে যে এই রুমের ভিতরে মাল ধন সম্পদ বেশি আছে, এই লোকটা বলে এই ঘরের ভিতরে কি আছে, সম্পদ বেশি আছে, টাকা পয়সা বেশি আছে, স্বর্ণ অলংকার বেশি আছে। এইবার তাহলে কাজ এবার কার? যেই লোকটা তালায় হাত দিলে তালা খোলে। লোকটা যেই মাত্র তালায় হাতটা লাগাইছে, তালা খুলে গেছে। এবার তারা সুন্দর করে চুরি চারা যা আছে সব মাল একত্রিত করছে। সব মাল একত্রিত করে এবার দেখতেছেন রাজা মশাই ঘরে নাই। খাট রাজার বিছানা নরম হবে না শক্ত হবে? জোরে বলেন। রাজার বিছানা আমার আপনার এই মাটির বিছানা হবে নাকি মজবুত খুব সুন্দর হবে? গালিচার মতো বিছানা। চার চোর বলতেছেন, ভাই সারাদিন অনেক পরিশ্রম করছি, রাত্রের বেলা যেহেতু চুরি করলাম, রাজা মশাই যেহেতু নাই, সুযোগ কোনোদিন পাবো না, আজকে একটু রাজার বিছানা একটু শুয়া দেখি কেমন লাগে। রাজার বিছানায় শুয়া দেখি কেমন লাগে। চার চোর যেই মাত্র শুয়া পড়ছে, এত দামি বিছানা, এত আরামের বিছানা, শুইতে দেরি ঘুমাইতে দেরি হয় না। রাজা মশাই আস্তে করে ঘর থেকে বের হয়ে বাইরে দিয়ে সিটকারি লাগায় গেছে। এইবার রাজা মশাই তো ঘরের ছিটকারি লাগায় যখন চলে গেছে, এবার সকালবেলা রাজা মশাই রাজদরবারে যায় বলতেছেন, যাও আমার ঘরে চারজন চোরকে আমি বন্দি করে রেখে আসছি, ওই চারটা চোরকে তোমরা নিয়ে আসো। মুসলমান বাবাজিরা, আমার যেই কথা বলার জন্য আমি এতটুক একটা আপনাদেরকে ওয়াকিয়া শোনাইলাম, ঘটনা শোনাইলাম, খুব ভালো করে বুঝবেন। রাজা মশাই তার সৈন্যদেরকে পাঠিয়ে দিলেন। তার সৈন্যরা সুন্দর করে রাজা মশাইকে নেওয়ার জন্য, ওই চোরদেরকে নেওয়ার জন্য আসছেন। আয়েশা দেখতেছেন চারটা চোর ঘরের ভিতরে, তাদেরকে রাজদরবারে নিয়ে যাওয়া হলো। রাজা মশাই সিংহাসনে বসা, রাজা মশাই সিংহাসনে বসা, এক একজন এক এক কথা বলতেছে। রাজা মশাই, এই চার চোরের জ্বালায় এলাকার মানুষ ঘুমাইতে পারে না, এলাকার ভিতরে কেউ কোনো কিছু রাখতে পারে না। এই চার চোর চুরি করতে করতে আমাদেরকে ত্যক্ত বিরক্ত করে ফেলেছে। রাজামশাই, কোরআন হাদিস মোতাবেক তাদের বিচার করেন, আমার মনে হয় তাদেরকে ফাঁসিতে ঝুলায় দেন। এক একজন যখন এক এক মন্তব্য করতেছেন, রাজামশাই চিন্তা ফিকির করে তাদেরকে ফাঁসির রায় দিয়া দিলেন, তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। ওই যেই ব্যক্তিটা রাতের বেলায় অন্ধকারে কাউকে দেখলে দিনের বেলায় চেনে, ওই লোকটা রাজামশাইয়ের চেহারার দিকে তাকায় চিনা ফেলছে। এবার ওই লোকটা ডাক দেয়া বলে, রাজামশাই, ও রাজামশাই, বাদশা নামদার, আপনি তো কিছু সময়ের জন্য হলেও আপনি আমাদের বন্ধু ছিলেন, আমাদের সাথেই চুরি করতে আসছেন, কথা বলেন ঠিক কিনা? ও রাজামশাই, ও বাদশা নামদার, আপনার কাছে আমাদের একটা আরজ, আপনার কাছে আমার একটা দরখাস্ত। ও রাজামশাই, জিন্দেগিতে আর কোনোদিন চুরি করব না, আজকে আপনি আমাদেরকে মাফ করে দেন। কথা তো সত্যই বলছে, কিছু সময় হলেও তো রাজামশাই অভিনয় করতে হলেও তো চুরি করার জন্য ঢুকছিল, কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে, আমার এই ওয়াকিয়াটা বলে আমি এটাই বুঝাইতে চাইলাম, রাজামশাইকে যখন তারা কান্না করতেছে আর বলতেছে, রাজামশাই জিন্দেগিতে আর কোনোদিন চুরি করব না, আমাদেরকে মাফ করে দেন। সঙ্গে সঙ্গে রাজামশাই ওই চার চোরকে মাফ করে দিয়েছে, ওই চার চোর ভালো মানুষ হয়ে গেছে। ও মুসলমান বাবাজিরা আমার, আমি এই কথার দ্বারা আপনাদেরকে এটাই বুঝাইতে চাইলাম, যেই মালিক আমাকে আর আপনাকে বানাইছেন, ওই মালিকের সাথে যদি আমি আর আপনি বন্ধুত্ব করতে পারি, দুনিয়ার বন্ধুত্ব কিছু সময়ের বন্ধুত্বের কারণে যদি এত অপরাধ করার পরেও মাফ পাইতে পারে, আর যেই মালিক আমাকে আর আপনাকে বানাইছে ওই মালিকের সাথে যদি বন্ধুত্ব করতে পারি, তাহলে জোরে বলেন না আল্লাহ মাফ করতে পারে কি পারে না? একটু জোরে বলেন কি পারে কি পারে না? আল্লাহ ডাক দেয়া বলে, আল্লাহ আমাকে আপনাকে কেমন মায়া মোহাব্বত করে। আল্লাহ ডাক দেয়া বলে, ও দুনিয়ার বান্দারা, তোমরা বড় দুর্বল, তোমরা কিন্তু বড় দুর্বল ছিলা, আমি আল্লাহ তোমাদেরকে কেমন মায়া মোহাব্বত করি জানো? দুনিয়ার মানুষ কিন্তু ঘুমায়, কিন্তু আমি আল্লাহ কখনো ঘুমাই না। তোমরা যখন বাচ্চা ছিলা, ছোট্ট ছিলা, তোমাদের মা তোমাদের বাবা তোমাদেরকে লালন পালন করছে। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, বাচ্চা যখন মায়ের কাছে ঘুমায়, অনেক সময় বা ঘুমের তালে মার হাতটা বাচ্চার নাকের উপর পড়ে যায়, মুখের উপরে পড়ে যায়। আল্লাহ ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহ কিন্তু দুনিয়ার পাখ পাখালি গাছ গাছালি সবাই ঘুমা, আমি আল্লাহ তখনও ঘুমাই না। আমি ওই যে তোমার মা তোমার নাকের উপর হাত রাখছে, মুখের উপর হাত রাখছে, তুমি বড় দুর্বল ছিলা, তুমি কথা বলতে পারতা না, তুমি কান্না করতে পারতা না, তুমি কিন্তু মারা যাইতা, কিন্তু আমি আল্লাহ ওই সময় তোমার মাকে, তোমার মায়ের হাতটা আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা সরাইয়া তোমাকে আমি হেফাজত করছি। সুবহানাল্লাহ জোরে বলেন।